দুর্নীতির আখড়া পশ্চিমাঞ্চল রেলওয়ে, পরিচ্ছন্নতা উপকরণ কিনতে বিল ২১ লাখ টাকা। অস্তিত্বহীন ঠিকাদার আর বিপুল অর্থ লোপাটের প্রমাণ অডিটে।
আগে একটা রেট বললাম না, 25-50 হাজারের উপরে তো যাবে না।
হ্যাঁ, 25,000। 650 টাকা ওনারা 5,000, 6,000, 7,000, 8,000 বেচে।
6,000 টাকা দিয়ে কিনা হয়েছে, এটা মার্কেট প্রাইস 800 টাকা। আপনার কেমন লাগবে তখন?
তখন তো
এই যে আপনার পাশের প্রিন্টারটাই।
জি জি জি।
বিশ্ব বদলাতে সব জাতিকে ভূমিকা রাখতে হবে বললেন প্রধান উপদেষ্টা। ধ্বংসের আগে সঠিক পথ ধরার আহ্বান।
It's a choice. It's not somebody beating on your head to do things differently. Nobody is beating on anybody's head.
কঠিন পরিবেশেও অর্থনৈতিক সংস্কারে আন্তরিক সরকার, ঝুঁকি আছে নির্বাচনের আগের রাজনৈতিক অনিশ্চয়তা ঘিরে। বাংলাদেশ নিয়ে আইএমএফের নতুন প্রতিবেদন। ভরা মৌসুমে ঊর্ধ্বমুখী চালের বাজার, সপ্তাহের ব্যবধানে হিলিতেই বেড়েছে কেজি প্রতি ৪ থেকে ৫ টাকা। হারিয়ে যাচ্ছে বিল আর হাওরের মাছ, আগুনের হলকা ইলিশে।
বাজারে যত মাছ অধিকাংশই চাষের, সময় অনুযায়ী যে দাম নিয়ন্ত্রণ করা দরকার।
একমাত্র চাহিদা ফাঙ্গাস, তেলাপিয়া, কই মাছ ও 3-4 জাত মাছ বর্তমানে বাজার চলে।
বিএনপির নাম ভাঙিয়ে ষড়যন্ত্রকারীদের বিষয়ে সতর্ক থাকার আহ্বান রিজভীর, বললেন সরকারি বিভাগে নৈরাজ্যকারীরা দলের কেউই নয়।
অনেকে নাম ভাঙিয়ে অনেক কিছু করছে, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ডিপার্টমেন্টে এই ধরনের একটা সুবিধাবাদী গোষ্ঠী, একটা চক্র, তারা নানাভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
সিঙ্গাপুরগামী বিমানের ফ্লাইটে যান্ত্রিক ত্রুটি, শাহজালালের জরুরি অবতরণ, সুস্থ আছেন ১৫০ শতাধিক যাত্রী ও ক্রু সহ সবাই।